Hello guys, welcome back to my channel. আমি মিষ্টি বৌদি, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো চলো বন্ধুরা, ঘুম থেকে উঠেই চলে এসেছি আমি রান্নাঘরে। দেখছো টকবক করে ভাত ফুটছে, আর এদিকে কড়াইয়ে আমি তেল দিচ্ছি। আজকে করব, ভাবনা চিন্তা করেই নিয়েছি যে আজকে করব মাছের কারি আর সয়াবিন আলুর তরকারি। তো চলো আজকের রেসিপিগুলো দেখতে থাকো, আমি কীভাবে বানাই আর আমি যেমন পারি তেমনই বানাই। আমার থেকে যদি কেউ শিখতে চাও তো অবশ্যই মন দিয়ে ভিডিওটা দেখতে পারো। আর যদি না শিখতে চাও তো আমার কথা যদি শুনতে চাও, আমার কথা যদি ভালো লেগে থাকে সেই কথাগুলোও একটু মন দিয়ে শুনতে পারো। তো যাই হোক, সবার ফার্স্টে আর একটা কথা বলবো তোমাদের, যারা আমার চ্যানেলে নতুন আছো, মানে নতুন বন্ধু আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা জানাই। আর পুরনো বন্ধু যারা আছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা জানাই। কারণ আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা, নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা subscribe করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো আর যারা facebook পেজ থেকে দেখছো, প্লিজ চ্যানেলটা follow করে দিও, দিয়ে অল বাটনটা ক্লিক করে দিও, তাহলে আমি যখনই নতুন video দেবো সবার আগে তোমরাই দেখতে পাবে। ঠিক আছে, চলো আমি এখন বকবক তো করে যাচ্ছি, আর এদিকে কাজ আমার হয়ে যাচ্ছে। আসলে আমার বকবক করাটাই কাজ। এদিকে দেখো আমি পেঁয়াজ আর ধনেপাতা নিয়ে বসেছি, পেঁয়াজটা কাটবো আসলে মাছের কারির জন্য। তো চলো ঘুম থেকে উঠে শুধু ভাবনা চিন্তা করি যে আমি ঘুম থেকে উঠে কি মানে শুয়ে শুয়ে চিন্তা করি যে আমি কোন কাজটা আগে করব। তো সেই চিন্তাটাই আমার মাথার মধ্যে ঘোরে ফার্স্টে। তো আজকে ভেবেছিলাম, আমি শুয়ে শুয়ে ভেবেইছিলাম আজকে সয়াবিন আলু তরকারি করবো আর মাছের কারি করব, হয়তো ডিমের কারি করব, যেটা হোক একটা করব আসলে। আর সয়াবিনটা তো আগের দিন কিনে নিয়ে আসাই ছিল, কারণ ওর জন্যই আমার ভাবনা চিন্তাটা রেডি ছিল সত্যি কথা বলতে। তো এদিকে দেখো মাছগুলো ধুয়ে নিয়েছি, মাছগুলো ধুয়ে আমি এখন ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি মশলাটা রেডি করছি। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এদিকে আদা রসুন পেঁয়াজ মানে আর সর্ষে বাটাটা রয়েছে। আর চলো এদিকে আমি একটু হাতটা ধুয়ে নিচ্ছি, আসলে মাছগুলো ভাজা হয়ে গেছে, উল্টে নিচ্ছি। আমি বারে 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 আমি না, প্রত্যেকটা মানে মেয়েই, প্রত্যেকটা মানুষই যারা রান্নাঘরে রান্নার কাজ করে তাদের জলটা বেশি প্রয়োজন, কারণ সব সময় দেখো এটা ওটা হাত দেবে, এটা এটা ধরবে, তো হাতটা সব সময় ধুতে হয়, হাত না ধুয়ে কোনো কিছুই করা যায় না। আসলে দেখো আমার মাছগুলো তোলা হয়ে গেছে, চলো মাছগুলো এবার পেঁয়াজগুলো ভেজে নিই। এই তো আমার পেঁয়াজও ভাজা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে করে আমি মশলাগুলো সব দিয়ে অ্যাড করে দিলাম। আসলে এই তো জল দেবো আর মশলাটা কষিয়ে নেবো ভালো করে সুন্দর মতো করে। পরক্ষণে আমি চলে আসলাম এখানে যে সয়াবিন আলুটার তরকারি বানাবো, তার জন্য আলু কাটতে, আলু পেঁয়াজ এই দুটো একটু বাসনের মধ্যে রেডি করে নিই কেটে, তারপরে গিয়ে তোমার ওদিকে আবার যাব।
মাছের কারিটা হচ্ছে সেই মশলা আর কি নাড়তে দেওয়া আছে। তো আমি কাজ কেউ কোনোটাই ফেলে রাখি না আর অপেক্ষাও করি না, কারণ যতটুকু পারি ততটুকু, যতটুকু ফাঁক আমি পাই ততটুকু ফাঁকেই আমি ঢোকার চেষ্টা করি। তো চলো আমি আলুগুলো মানে ছোটো ছোটো করে কুচিয়ে নিলাম, খুব বড় বড় করিনি জানো তো, কারণ সয়াবিনের আলু ছোটো ছোটো কোচালেই ভালো হয়। আর আসলে ছোটো করে কাটলে পরে সিদ্ধটাও ভালো হয়, আর রান্নাবান্নার দিকে মানে ছোটো ছোটো জিনিসগুলোই আমার বেশি একটু পছন্দ হয়। চলো এই তো আলু কাটা হয়ে গেছে, আমি চলে আসলাম এবং মশলাটা কষতে। ভালো করে দেখো জল দিচ্ছি আর কষাচ্ছি মাছের কারিটার জন্য। এই যে আমার অলরেডি মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম, মাছগুলোও দিয়ে দিলাম। মাছগুলো আসলে অনেকে মাছের মশলা ফুটে উঠলে তারপরে দাও, কিন্তু আমি সেই ক্ষেত্রে আমি এই কাজটা করি না, কারণ আমার ভালো লাগে। কারণ আমার মনে হয় মাছগুলো যেহেতু ভেজেছি হালকা ভাজা, তারপরেও আমার মনে হয় আরেকটু বেশ মানে মশলাটা কষিয়ে যে জলটা দিলাম, তারপরেও সাথে মাছটা ফুটুক একটু বেশি করে, তো সেই জিনিসটা আমার খুবই ভালো লাগে। হয়তো অনেকে এরকম কাজ করে না, কিন্তু আমার ক্ষেত্রে আমার এটা খুবই ভালো লাগে। আর এদিকে দেখো সয়াবিনগুলো আমি ভাপিয়ে রেখেছিলাম, আর জলের মধ্যে ছেঁকে নিলাম, জল দিয়েই আর কি ভাপানো ছিল হালকা কুসুম করে। আর সয়াবিনগুলো ভাজবো চলো। আর লবণ দিয়ে দিলাম একটু তেলের মধ্যে। আর সয়াবিনগুলো না সুন্দর করে ভাজলে না খুব একটা খেতে ভালো লাগে না তরকারি। সব থেকে সয়াবিনের রান্নার তরকারির মধ্যে হলো সয়াবিনগুলো সবসময় একদম ভালো করে সুন্দর মতো করে ভেজে নিতে হয়। তো আমার সয়াবিন ভাজা হয়ে গেছে, দেখো আমি সুন্দর মতো করে ভেজে নিয়েছি, ভেজে এবার তুলে নিচ্ছি। এপাশে দেখো আমার ক্যামেরাটা এমনভাবে আমি রাখি না, মানে আমার রাখার ক্যামেরাটা রাখার জায়গায় নাই, নাহলে এপাশে কি রান্না হচ্ছে সেটা আমি আর তোমাদের দেখাতে পারলাম না। এপাশে রান্না হচ্ছে মানে আমি, তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে জানতে পারবে আমি এই পাশে মাছের কারিটা বসিয়েছিলাম। তো সেটা মাছের কারিটা জল টল দেওয়ার পর আমি পাল্টে দিয়েছি উনানটা। আসলে মাছের কারিটা এপাশে চাপিয়ে দিয়েছি, আর ওপাশে হচ্ছে সয়াবিন আলুর তরকারি। আলু পেঁয়াজগুলো আমি ভালো মতো করে ধুয়ে এখন তুলে নিচ্ছি পেতের মধ্যে। কড়াইয়ের মধ্যে তেলও হয়ে গেছে, এগুলো এবার চলো দিয়ে দিই। তো চলো ভালো করে ঝাঁকানাকা করে নাড়তে থাকি এখন আমি, কারণ আমার নাড়ানাড়ি কাড়াকাড়ি কাজ এখন। রান্নাঘরে থাকা মানেই কড়াকড়ি আর নড়ানড়ি আর কড়াকড়িই কাজ আছে। তো চলো আমি সুন্দর মতো করে কষিয়ে নিয়েছি। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিচ্ছি, এবারে লঙ্কার গুঁড়োটা একটু দিয়ে দেবো। দিয়ে চলো সুন্দর মতো করে ঝাঁকানাকা করে কষিয়ে নেবো একদম চুং চুং পাচা চুং চুং চিকি যেন কী যেন একটা বলে, চুংপাং স্টাইলে, চুংপাং স্টাইলে আমি এখন ঝাঁকানাকা করে নেবো। তো চলো একবার এপাশে আর একবার ওপাশে আমি খুন্তি নাড়ছি। এখন আমার এই নাড়ানাড়ি কাজ তোমাদের বললাম, একবার এই পাশে নাড়বো একবার ওই পাশে নাড়বো। তো যাই হোক চলো আমার মাছের কারিটা বক বক করতে করতে হয়ে গেল।
মাছের কারিটা খুবই সুন্দর হয়েছিল খেতে, জানো তো বন্ধুরা। আমি তো পরে ভয়েস দিচ্ছি, ধরো আমি এখন ভয়েস দিচ্ছি, এখন বাজে 9:30 মতো। কারণ আমি সারাদিনের সময়ই পাই না যে ভিডিওটা এডিট করবো। আমি কাজ থেকে বাড়ি এসে তারপরে video এডিট করতে বসেছি। তার আগে তো খেয়ে সাবার হয়ে গেছে, খেয়ে দুবার করে হাগা হয়ে গেল। তো যাই হোক, আমি এখন দেখো মানে এটাও কষানো হয়ে গেল। সয়াবিন আলুর তরকারিটা ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দিলাম। আর এদিকে ভাতটা একবার দেখে নিচ্ছি ভাতটা হয়ে গেছে কি না, কারণ ভাতটা ভালো মতো সুন্দর মতো ফুটিয়ে আমি ভাতটাকে রেখে দিয়েছিলাম নামিয়ে। তো একটু বসিয়ে আবার ফুটিয়ে নিলাম সুন্দর মতো। তারপর আমি ভাতের মারটা গেলে নিচ্ছি। তো চলো ভাতের মারটা আমি গেলে নিই। আর ভাতের মার আমার গালা হয়ে গেছে, এপাশে চলে আসলাম। এবার রান্নাবান্না তো সারা হলো, তো চলো রান্নাবান্না করলেই তো হবে না, তারপরে তো ছুটি নেই। রান্নাবান্না করার পর কি আমাদের মেয়েদের ছুটি আছে বলো? ছুটি আমাদের কোনো দিনই নেই। মানে ছেলেরা দেখো ছুটি পায়, মাসে একবার হলেও ছুটি পায়, কিংবা রবিবার হলে সপ্তাহে একদিনও ছুটি পায়। কিন্তু আমাদের 365 দিন, 365 দিনই কাজ করে যেতে হয়। আমরা মেয়েরা হয়তো হ্যাঁ পরের বাড়ি থেকে আসি আর কি এ বাড়িতে কাজ করার জন্যই, মানে পরের বাড়ি সারা জীবন ধরে বিনা পয়সায় খাটো, সারা জীবন আমরা পরের বাড়িতে ঝি খাটতে আসি। তো আমাদের মেয়েদের জীবনটাই এরকম। চলো রান্নাবান্না তো হলো, হওয়ার পরে গ্যাসটা না একটু পরিষ্কার করলে, রান্নার জায়গাটা একটু পরিষ্কার না করলে কি ভালো লাগে বলো? নোংরা নোংরি কোনো জিনিসই আমার একদমই পছন্দ না, একদমই ভালো লাগে না। কী করব, দুপুরবেলা খেতে এসে খাওয়া দাওয়া করলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। খাওয়া দাওয়া করার পর ভাবলাম না এখানটা আমি আগে পরিষ্কার করি, তারপরে যা করার করব, স্নান করতে যাব পরে। আগে আমি রান্না করছি, গ্যাস ফ্যাস মুছে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। বাসন কোসন এঁটো বাসন কোসন যেগুলো ছিল সেই বাসন কোসনগুলো মাজলাম। মাজার পরে আমি চলে আসলাম ঘর মুছতে। প্রচণ্ড মানে নোংরা হয়েছিল বাসনপত্র, একবারে কোনো কিছুই বাদ ছিল না যে এই জিনিসটা নোংরা হয়নি পড়েছিল। আসলে সকালবেলার দিকে অনেকটা চাপ থাকে, তোমরা জানোই তো। যারা যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই জানো আমি সকালে এতটা চাপের মধ্যে থাকি যে কোনটা করবো আর কোনটা করবো না বুঝে উঠতে, আমি নিজেই বুঝে উঠতে পারি না। তো যাই হোক, আমার আস্তে আস্তে সেই সমস্ত কাজগুলো আস্তে আস্তে করে আমি যত সময় যায় তত মানে ক্লিয়ার হয়ে বেরিয়ে আসি আস্তে আস্তে করে। তো এখন আমি ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মোছা হোক, ওই ঘরটা মোছা আমার হয়ে গেছে। তো রান্নাঘরটা এখন আমি মুছতে চলে আসলাম। তো মুছে টুছে নিই। রান্নাঘর দেখবে সব থেকে বেশিরভাগ ভালো লাগে রান্নার ঘরটা। রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু টিপটাপ হয়ে থাকে না, মনে হবে একটা শান্তি শান্তি ভাব লাগে নিজের মধ্যেই, আসলে সত্যি কথা বলতে। আর রান্নাঘর যদি নোংরা হয়ে থাকে, তাহলে কি আর কারো ভালো লাগে? মাথা গরম হয়ে যায় আমার রান্নাঘর যদি আমার মনের মতো যদি না থাকে, আমার রান্নাঘরে যদি কেউ এপাশ থেকে জিনিস ওপাশ করেছে, আমার তো একদম মাথা ঠিক থাকে না, মনে হয় কী করবো কী। তো যাই হোক, চলো এবার ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ভালোবাসা জানাই বন্ধুরা। আর তোমরা নিজেরাও খুব ভালো থাকবে, সবাইকে সাথে নিয়ে একসাথে চলার চেষ্টা করবে, সবাইকে ভালো রাখার চেষ্টা করবে। তোমরা নিজেরা খুব ভালো থাকবে, খুব ভালো থেকো গো সারা জীবন তোমরা। টাটা সবাইকে, অনেক ভালো থেকো তোমরা।